ওকে।
বন্ধুরা, আজ আমরা অসম্ভব একটা সুন্দর জায়গাতে চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় আসছি।
এখন আমরা ভিতরে ঢুকবো, আর ভিতর ঢুকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করব, কারণ টিকিট না কিনলে তো আর ভিতরে ঢোকা যায় না।
এই যে এটাতে ঢুকতে হবে আর এই গেটটাতে বের হতে হবে। টিকিট নেওয়ার জন্য এখন আমরা লাইনে দাঁড়িয়েছি, কারণ এখানে টিকিট নিতে হলে অবশ্যই লাইন মেনটেন করতে হয়। এখনো জানি না কত করে।
আমরা এখন $82 দিয়ে ভিতরে ঢুকে গিয়েছি। $82 শুধু ভিতরে ঢোকার জন্য নয়, আমরা এখান থেকে 12 ফ্লাওয়ার্স নিতে পারবো, অর্থাৎ 12টি ফ্লাওয়ার্স নিতে পারবো। এজন্য আমাদের $82 পে করতে হয়েছে। এই বছর অনেক বেশি রেইনিং হচ্ছে, এজন্য ফুলের এরকম হয়ে গেছে ফুলগুলো, দেখতে মনে হচ্ছে যে পোকা লেগে গেছে। ভিডিওতে এভাবে বোঝা যাচ্ছে না, বাট অরিজিনাল যখন দেখা হচ্ছে তখন দেখা যাচ্ছে যেন পোকা পোকা ভাব, কিন্তু পোকাটা নয়, এমনি এরকম মনে হচ্ছে আর কি। এই ফুলগুলোকে গ্রিন হাউজে করে রাখা হয়। এখানে অনেক বেশি ঠান্ডা, এই জন্য গ্রিন হাউজে করে রাখলে টেন্ট দিয়ে বড় করে আর কি, যতটা জায়গা আছে সব জায়গা এরকম করে রাখে। তারপরে যখন এই যে স্প্রিং আসে তখন ওপেন করে দেয় মানুষের জন্য। এখানে আসার পরে আমার ছোট ছেলে সব থেকে বেশি হ্যাপি হয়েছে, কারণ এখানে অনেক বড় স্পেস, ও নিজের ইচ্ছা মতো দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারছে। কত দূরে দূরে দৌড়াচ্ছে, কোনো বাধা নাই, কোনো কিছু নাই।
আমরা যখন এখানে আসছিলাম তখন আকাশে অনেক মেঘ ছিল, তখন লোকজন কম ছিল। এখন আকাশে মেঘ তেমন নাই, এজন্য লোক আসছে, অনেক অনেক লোকের সমাগম। আর আমরা যেদিকে যাচ্ছি সেদিকেই বেশি লোক। আমরা দেখছি যেখানে লোক নাই সেখানে যদি চলে যাচ্ছি তাহলে আমাদের পিছে পিছে যেন চলে আসছে, এরকম মনে হচ্ছে সব লোক।
Make video.
আমি শাড়ি পরে আসছি তো সবাই আমার দিকে তাকায় তাকায় দেখছে, এই জন্য আমার কাছে আনইজি লাগছে। তারপর আমি আমার শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এখন আমি একটা লং গাউন পরে নিয়েছি। মাঝে মাঝে আমি শর্ট ভিডিওর জন্য কিছু ভিডিও করে নিচ্ছি। আগে শাড়ি পরে করছি, এখন আমার গাউন পরে করছি। আর আমার ছেলে তো সারাক্ষণ আমার সব ভিডিওতেই থাকে, ও লাইক করে আমার সাথে ভিডিও করতে।
এখানে বড় একটা চেয়ারও আছে, চেয়ারে ছবি ওঠানোর জন্য। চাইলে যে কেউ চেয়ার ছবি উঠাতে পারে। একটা নয়, এখানে দুইটা তিনটা আছে। আর এখানে বাকেট আছে, আমি আবার এখান থেকে বাকেটটাও নিয়ে নিয়েছি। এর জন্য কিন্তু আমাকে পে করতে হয়েছে, আগেই বলেছি। এখন আমি ফ্লাওয়ার্সগুলো তুলে নিচ্ছি এখান থেকে, আর বেশিক্ষণ থাকবো না। আমি আগে থেকে উঠাইনি, আগে থেকে উঠাইলে ফুলগুলো নষ্ট হয়ে যেত, এজন্য আমি চলে যাব, তাই এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।